জামাই।
হ আব্বা ভালো আছেন?
হ জামাই আসি বেলায়, তুমি কি বাস?
আব্বা গাড়ি তো ভাই নাই, এইটাই।
মা ভালো আছো?
হ মা ভালো আছি, তুমি কি আছো?
হ্যাঁ ভালো আছি। আব্বা ভালো আছো?
হ ভালো আছি।
তোমার যে কইলাম মিষ্টি আনার জন্য আল্লাহ নাকে।
হ্যাঁ আবার কি এর ভাত খাম? কেবল দেন বাড়ি থেকে ভাত খাইলাম।
আহন গো জামাই।
কি কই না মা, আমার কি আগা ধরছে যে আমি একবার নিয়ে যামু?
হ্যাঁ, জামাই ঘর নিয়ে যাও, একে দি যা ঘর যা।
ওই কো গো একটু শুনোছে।
কি কও, কি হয়েছে?
এম বিয়া আগে শালার যাইরা।
কি হইছে আব্বা?
না বাবা, কিছু হয় নাই।
না আব্বা এঙ্গা বুম না বউ না এঙ্গা টাইম নেই কে টাইট উইডা আই গিয়া।
হাইরে যাইরা রে, আমার মেয়ের জীবনটা শেষ করে দিছে। মেয়ে আর মেয়ের জামাইটা যাইরা নই, তারপর তোর খবর আছে।
এটা দেখা দিবে না।
এই গেদি কোন তুমি একটু বাইরে আছে।
আম্মা কি হয়েছে কি কও?
তোর boyra jamai করে ডাইকে নিয়ে আয়, ভাত খাবো না।
আচ্ছা রেখে নিতেছি।
আমার শ্বশুরে তো দেখা যায় কোনো কিছু অভাবই নেই গিয়া, দুই সাইডে দুইটা পুকুর, সুপারি গাছ আর মেলা ধরো।
কে গো জামাই, এম বিয়া হচ্ছে?
হয় আইতাছি। ভালো আছেন গো?
হ ভালাই আছি। আসি বাবা, তাহলে তোমার ব্যবসা পাতি কিবা চলতেছে?
বাতি তো নষ্ট হয়েছিল, পরে মেঘাটাই গাইনে ঠিক করছি, এখন তো ভালাই চলতাছে।
বাবা আমি তো বাতির কথা কই নাই গো।
না হাঙ্গা মেনা গো বাইতে যাম না, আবার আর একদিন হিসুম গা যামনি, জায়গা জান জানি।
শালার এটা জামাই নাকি অন্য কিছু? জামাই রে কই কি আর ফোনে কি?
শালার কোন গেছে রে খুঁজা ভাই না, কোন বানি খুঁজে হানকা কোন গেছিলা খুঁজতে খুঁজতে অনেক গেছে গা।
যা এখন আমি গোসল দুমকে।
এই রে যাই রে, কার কাছে মানে বিয়া দিছে যাওয়ার মেয়ের বয়রা। এই নাও বাইক নাও।